আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। মাহে রমজান হচ্ছে কোরআন নাজিলের মাস, কোরআন অবতীর্ণের মাস। এই মাসে মহান রব্বুল আলামিন কোরআন অবতীর্ণ করেছেন। সেই হিসাবে এই মাসে বেশি বেশি করে কোরআন শোনা, কোরআন অধ্যয়ন করা এবং কোরআন বোঝা, কোরআন নিয়ে তাদাব্বুর করা হচ্ছে একজন মুমিনের বৈশিষ্ট্য। সেই হিসাবে আমি অত্যন্ত চমৎকার একটি বই তাদাব্বুর কোরআন, এই বইটি অধ্যয়ন করছি। বইটি আমার কাছে খুবই ভালো লেগেছে আর এটি আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ মনে হয়েছে। অধ্যয়ন করার পর বুঝতে পারলাম যে বইটি একজন মুমিনের জন্য, ইমানদারের জন্য, একজন মুসলমানের জন্য বিশেষ করে এই রমজান মাসে খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমরা অনেকেই কোরআন পড়ি, কোরআন অধ্যয়ন করি, কিন্তু তিরিশ পারা কোরআন আমাদের স্মৃতিতে নেই। সেই হিসাবে এই বইটিতে অত্যন্ত চমৎকারভাবে একশো চোদ্দটি সূরার বিষয়বস্তুকে এবং সারমর্মগুলো খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। খুব সুন্দর করে আপনার দৃশ্যপটে একশো চোদ্দটি সূরার একটা চিত্র তুলে ধরবে। সেই হিসাবে আমি মনে করি যে যেহেতু আমি অধ্যয়ন করে উপকৃত হয়েছি, আপনারাও যেন উপকৃত হন। তো যাদের এই ভিডিওটা ভালো লাগবে বা গুরুত্বপূর্ণ মনে হবে তারা এই ভিডিওগুলো দেখবেন এবং আপনার সুন্দর মন্তব্য জানাবেন। তো আজকে প্রথমে আমরা কিন্তু সূরাতুল ফাতিহা দিয়ে শুরু করব। আমি বিশ্বাস করি, আমি মনে করি এই ভিডিওটা দেখার পর সুরা ফাতিহা আপনি অন্যভাবে জানবেন। সুরা ফাতিহা সম্পর্কে আপনি এতদিন যা জানতেন সেটা ভিন্নভাবে জানবেন। যদি একজন মানুষ এই ভিডিও থেকে উপকৃত হয়, আমি সেটাকে আমার সৌভাগ্য বলে মনে করব, আমি এটাকে আমার সাফল্য বলে মনে করব। সূরাতুল ফাতিহা, এই সূরাটি হচ্ছে মাক্কি সূরা, এর আয়াত সংখ্যা হচ্ছে ষাটটি। তো এই সূরার যে অনেকগুলো নাম, এই নাম সম্পর্কে আমরা জানব। এই মোবারক সূরার বিশটিরও অধিক নাম রয়েছে, যেমনটি ইমাম সুয়ুতি রাহিমাহুল্লাহ ইতকানে বলেছেন। আমরা এখানে কয়েকটি উল্লেখ করব। ইতকান বলতে আমি আরেকটা জিনিস বোঝাই। আল ইতকান ফি উলুমুল কোরআন, অর্থাৎ উলুমুল কোরআন বিষয়ে ইমাম জালালউদ্দিন সুয়ুতি বিখ্যাত একটি গ্রন্থ। এই গ্রন্থের মধ্যে ইমাম সুয়ুতি রাহিমাহুল্লাহ বিশটিরও অধিক সূরাতুল ফাতিহার নাম বর্ণনা করেছেন। তার মধ্যে আমরা কয়েকটি উল্লেখ করবো এখানে। এক নম্বর হচ্ছে আল ফাতিহা, সূচনা, উম্মুল কিতাব, কিতাবের মূল, আলহামদ, আলহামদ, আস-সাবউল মাসানি, পুনরাবৃত্ত সপ্তক, আল কাফিয়া, যথেষ্ট, আশ-শাফিআ, নিরাময়কারী। তো কেন এই নাম, নামগুলো কেন রাখা হয়েছে? প্রথম নম্বর হচ্ছে আল ফাতিহা, যার অর্থ হচ্ছে সূচনা। তো কোরআনের সূচনা এই সূরার মাধ্যমেই হয়েছে, তাই এই সূরার নাম হচ্ছে আল ফাতিহা। দুই নম্বর হচ্ছে উম্মুল কিতাব, কোরআনের মূল, কোরআনের মা।
যেহেতু এই সূরা দ্বীনের সব মাকাসিদ ও লক্ষ্যকে ধারণ করে, এই জন্য এই সূরাকে বলা হয় উম্মুল কিতাব। তিন নম্বর হচ্ছে আলহামদ, কারণ এটি আলহামদ শব্দ দিয়ে শুরু হয়েছে। যেমন এই সূরা শুরু করতে আমরা পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, অর্থাৎ প্রশংসা দিয়ে শুরু হয়, সেই জন্য এই সূরাটির নাম হচ্ছে আলহামদ। এরপরে হচ্ছে আস-সাবউল মাসানি, পুনরাবৃত্ত সপ্তক। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনই সূরাটিকে এই নাম দিয়েছেন। কোরআনে এসেছে ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম, আমি আপনাকে পুনরাবৃত্ত সপ্তক এবং কোরআন দান করেছি। এখানে পুনরাবৃত্ত সপ্তক মানে সুরা ফাতিহা, কারণ এই সূরার আয়াত সংখ্যা হচ্ছে সাত এবং সালাতের প্রতিটি রাকাতে এই সাতটি আয়াত পুনরাবৃত্ত হয়। আস-সাবউল মাসানি নামকরণের আরও একটি কারণ হতে পারে, এই সূরা পাঠ করার মাধ্যমে আল্লাহ তাআলার সানা তথা প্রশংসা করা হয়, যেমনটি আল্লাহ তাআলা হুকুম করেছেন। আল কাফিয়াহ যথেষ্ট, কারণ সুরা ফাতিহা কোরআনের সব সূরার মর্ম ধারণ করে, তাই অন্য সব সূরার বিবৃতি এটি যথেষ্ট, কিন্তু অন্য কোনো সূরা এটির বিপরীতে যথেষ্ট হয় না, এই জন্য এই সূরার নাম আল কাফিয়া। এরপরে আরও একটি নাম হচ্ছে আশ-শাফিয়া, নিরাময়কারী। সুরা ফাতিহা দিয়ে রুকাইয়া ও ঝাড়ফুঁক করলে রোগ নিরাময় হয়, তাই এই নাম। এক আরব গোত্রের সর্দারকে সাপ বা বিচ্ছুতে কামড় দিয়েছিল। জনৈক সাহাবী সুরা ফাতিহা পড়ে ঝাড়ফুঁক করে তার চিকিৎসা করলে সে আরোগ্য লাভ করে। এই ঘটনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানানো হলে তিনি ওই সাহাবীকে প্রশ্ন করেন, ওমা ইউদরিকা আন্নাহা রুকিয়াহ, তুমি কিভাবে জানলে এটি দিয়ে রুকিয়া ও ঝাড়ফুঁক করা হয়? এই সূরার ফজিলত এবং গুরুত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু সাঈদ বিন মুআল্লা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, আমি তোমাকে এমন একটি সূরা শেখাবো যেটি কোরআনের সর্বশ্রেষ্ঠ সূরা, আর তা হলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, সেই মহান সত্তার কসম যার হাতে আমার প্রাণ, কি তাওরাত, কি ইনজিল, কি জাবুর, কি কোরআন, কোথাও এই সূরার মতো অন্য কোনো সূরা নাজিল হয়নি, আর তা হলো পুনরাবৃত্ত সপ্তক এবং মহান কোরআন যেটি আমাকে দান করা হয়েছে। সূরার সঙ্গে শেষের মিল। দেখুন, এই সূরা শুরু হয়েছে আল্লাহ তাআলার হামদ এবং প্রশংসা দিয়ে, যেমন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর শেষ হয়েছে দোয়ার মাধ্যমে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমাদেরকে সরল পথ দেখান, তাদের পথ যাদেরকে আপনি অনুগ্রহ করেছেন, তাদের পথ নয় যারা নিপতিত এবং পথভ্রষ্ট। এখানে সূরা শুরু এবং শেষের মাঝে সামঞ্জস্য রয়েছে। হাদিসের মধ্যে এসেছে আফজালুজ যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আফজালুদ দুআই আলহামদুলিল্লাহ। উত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ আর উত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ। হামদকে দোয়া বলার কারণ হলো যে ব্যক্তি আল্লাহর প্রশংসা দিয়ে দোয়া শুরু করে তার দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি।
সুবহানাল্লাহ। সূরার কেন্দ্রীয় বিষয়বস্তু দ্বীনের রূপরেখা এবং মৌলিক ও শাখাগত বিষয়াদির সারমর্ম উপস্থাপন। আর এই সূরার আলোচ্য বিষয় হচ্ছে, সূরা শুরুতে এসেছে আকীদার কথা, তারপরে ইবাদত এবং সবশেষে মানহাজের কথা এসেছে। প্রথম আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এই আয়াত দ্বারা তাওহীদুল উলুহিয়ার দিকে ইশারা করেছেন, যেটি তাওহীদুর রুবুবিয়্যাকে উদাহরণ করে। কারণ হামদ বা প্রশংসা বর্ণনা করা একটি ইবাদত। এখানে এই ইবাদতকে কেবল আল্লাহ তাআলার জন্য নিবেদিত করার কথা বিবৃত হয়েছে, আর এটি তাওহীদুল উলুহিয়্যা। আচ্ছা, এখন অনেকে ভাববেন যে তাওহীদুল উলুহিয়্যা কি আর তাওহীদুর রুবুবিয়্যা কি। আমি সংক্ষিপ্তভাবে বলে দিই। তাওহীদুল উলুহিয়্যা হলো শরিয়ায় যত কিছুকে ইবাদত মনে করে সব ইবাদত একমাত্র আল্লাহ তাআলার জন্য করা, এতে কাউকে শরিক না করা। আর তাওহীদুর রুবুবিয়্যা হলো আল্লাহ তাআলা এক এবং অদ্বিতীয়, তার কোনো শরিক নেই, তিনি বিশ্বজগতের একমাত্র স্রষ্টা, রিজিকদাতা এবং নিয়ন্ত্রক। এই বিশ্বাস করাকেই তাওহীদুল রুবুবিয়্যা বলে। তাওহীদুল উলুহিয়্যা তাওহীদুর রুবুবিয়্যাকেও ধারণ করে, কারণ যে ব্যক্তি একমাত্র আল্লাহর ইবাদত করে সে নিশ্চয়ই আল্লাহকেই একমাত্র রব হিসাবে স্বীকৃতি দেয় বলেই তার ইবাদত করে। তাই তাওহীদুল উলুহিয়্যা স্বীকৃতির মাঝে তাওহীদুর রুবুবিয়্যাও নিহিত আছে। এরপরে আর রহমানির রহিম, তিনি দয়াময় পরম দয়ালু। এখানে তাওহীদুল আসমা ও সিফাতের দিকে ইশারা করা হয়েছে। মালিক ইয়াউমিদ্দিন, কর্মফল দিবসের মালিক, কিয়ামতের দিনে বিশ্বাসের প্রতি ইঙ্গিত। তারপর হচ্ছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা কেবল আপনারই ইবাদত করি, শুধু আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি। তারপর এসেছে মানহাজ ও কর্মপন্থা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমাদেরকে সরল পথ দেখান, তাদের পথ যাদেরকে আপনি অনুগ্রহ করেছেন, তাদের পথ নয় যারা ক্রোধ নিপতিত এবং পথভ্রষ্ট। আচ্ছা, আনুষঙ্গিক কিছু কথা বলি। এক নম্বর হচ্ছে হামদ ও প্রশংসা দিয়ে আরম্ভ করা হয়েছে, কারণ বান্দার চাওয়ার আগেই আল্লাহ তাআলা তাদেরকে ভরপুর নিয়ামত দান করেছেন। তাই তিনি তাদের জন্য হামদকে অপরিহার্য করে দিয়েছেন এবং তাদেরকে বেশি বেশি হামদ আদায় করতে বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, নিশ্চয়ই তোমার রব হামদ ভালোবাসেন। এই সূরা অন্তরের দুটি গুরুত্বপূর্ণ আমল নিয়ে আলোচনা করেছে। ইখলাস, ইয়াকা না'বুদু, আমরা কেবল আপনারই ইবাদত করি। আর দুই নম্বর হচ্ছে তাওয়াক্কুল, আমরা কেবল আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি। এবং সূরাটি নেককারদের সহবতের গুরুত্ব তুলে ধরেছে। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথ দেখান যাদের আপনি অনুগ্রহ করেছেন। চার নম্বর হচ্ছে না'বুদু, আমরা ইবাদত করি, এবং নাস্তাঈন, আমরা সাহায্য প্রার্থনা করি। এখানে বলা হয়নি আ'বুদু, আমি ইবাদত করি, আস্তাঈন, আমি সাহায্য প্রার্থনা করি। এভাবে বহুবচন এনে মূলত উম্মাহর ঐক্যর প্রতি জোর দেওয়া হয়েছে। মানুষের সর্বদা তিন প্রকারের হেদায়েত প্রয়োজন। হেদায়েতের পথ প্রদর্শন করা, যেমনটি সূরা শুরায় এসেছে, ওয়া ইন্নাকা লাতাহদি ইলা সিরাতিম মুস্তাকিম, আর আপনি তো কেবল সরল পথ প্রদর্শন করেন। অর্থাৎ হে মুহাম্মদ, আপনি লোকদেরকে সঠিক ও সরল পথ প্রদর্শন করেন। হেদায়েতের তৌফিক প্রদান, যেমনটি সূরা কাসাস আল্লাহ তাআলা বলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। আপনি যাকে ভালোবাসেন ইচ্ছা করলেই তাকে হেদায়েত দিতে পারেন না, বরং আল্লাহই যাকে চান হেদায়েত দান করেন, তিনিই ভালো জানেন কারা হেদায়েত প্রাপ্ত। কত সুন্দর একটি কথা, একবার চিন্তা করে দেখেন। অর্থাৎ হে মুহাম্মদ, আপনি লোকদেরকে হেদায়েত দিতে পারবেন না, বরং আল্লাহ তাআলাই হক ও হেদায়েত কবুল করার তৌফিক দিয়ে থাকেন। এরপর হচ্ছে হেদায়েতের উপর অবিচল রাখা, যেমনটি সূরা মুহাম্মদ আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইহতাদাউ যাদাহুম হুদাও ওয়া আতাহুম তাকওয়াহুম। যারা হেদায়েতের পথে চলে আল্লাহ তাআলা তাদের হেদায়েত আরও বৃদ্ধি করেন এবং তাদেরকে তাকওয়া দান করেন। আচ্ছা, যাদাহুম হুদা এর মর্ম হলো যারা হেদায়েতের পথে চলে আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েতের উপর অবিচল রাখেন। হেদায়েত বৃদ্ধির সাথে সাথে তাদের অবিচলতাও বৃদ্ধি পায়। তাই তো আল্লাহ তাআলা প্রতিটি সালাতে এই সূরা তিলাওয়াত করা ওয়াজিব করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আচ্ছা, আল্লাহ রাব্বুল আলামিন হামদ দিয়েই কোরআন শুরু করেছেন। আমরা এখানে হামদের কতিপয় ফজিলত তুলে ধরছি, যাতে বান্দার জীবনে হামদের গুরুত্ব আপনি অনুধাবন করতে পারেন। আফজালু ইবাদিল্লাহিল হাম্মাদুন, আল্লাহর সর্বোত্তম বান্দা হলো তারা যারা বেশি বেশি আল্লাহর হামদ আদায় করে। দুই নম্বর হচ্ছে আফজালুদ দুআ আলহামদুলিল্লাহ, সর্বোত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ। তিন নম্বর হচ্ছে ইন্না আহাব্বাল কালামি ইলাল্লাহ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সর্বাধিক প্রিয় বাক্য হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হামদ নিয়ামত জারি থাকার কারণ এবং নিয়ামত বৃদ্ধিতে সহায়ক। আমরা কেবল আপনারই ইবাদত করি এবং শুধু আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি। এখানে সাহায্য প্রার্থনাকে ইবাদতের পরে আনা হয়েছে, কারণ ইবাদত হলো সাহায্য প্রার্থনার মাধ্যম। আল্লাহর ইবাদত ও আনুগত্য ব্যতীত আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা যায় না। সুরা ফাতিহার সঙ্গে সুরা বাকারা ও আল ইমরানের সম্পর্ক কি? সুরা ফাতিহার শেষে এসেছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল পথ দেখান। এই কথাটি সুরা বাকারার শুরুর অংশে হুদাল্লিল মুত্তাকিন, এই কিতাবটি মুত্তাকিদের জন্য পথ নির্দেশকের সাথে সম্পৃক্ত। এবং সুরা ফাতিহার শেষে আছে গায়রিল মাগদুবি আলাইহিম, তাদের পথ নয় যারা ক্রোধ নিপতিত, আর তারা আর তারা হলো ইহুদি। পরবর্তী সুরা বাকারায় ইহুদিদের অবস্থা এবং বৈশিষ্ট্য বর্ণনা করা হয়েছে। একেবারে শেষে আছে ওয়ালাদ-দাল্লিন, তাদের পথ নয় যারা পথভ্রষ্ট, আর তারা হলো খ্রিস্টান। পরবর্তী সূরা আলে ইমরানে খ্রিস্টানদের অবস্থা এবং বৈশিষ্ট্য বর্ণনা করা হয়েছে। তো আজকে হচ্ছে এতটুকু। সূরাতুল ফাতিহার মোটামুটি অনেক কিছুই আমরা জানলাম। ভিডিওগুলো একটু বড় হবে, যদি আপনি ধৈর্য সহকারে শোনেন তাহলে কিন্তু আশা করি আপনি লাভবান হবেন, উপকৃত হবেন। আর আপনি যদি স্কিপ করে যান তাহলে এই ভিডিওটা আপনার জন্য না।